তো বন্ধুরা, নিয়ে চলে এসেছি আর একটা নতুন ভিডিও। তো এখানে আমি দুটো পাখি ও একটি সুন্দর গাছের দৃশ্য আঁকতে চলেছি। তো চলো আঁকাটা শুরু করা যাক। তো এখানে আমি সুন্দর করে কালার করে নিচ্ছি আস্তে আস্তে। তো দেখো এখানে পাখিগুলোকে সুন্দর করে কালার করেছি। তো এখানে আমি খুব একটা দেখাতে পারিনি। তো এখানে দেখো কালো কালার দিয়ে পাখিগুলোকে শেড দিয়েছিলাম আর হোয়াইট কালার দিয়ে। তো এবার আমি গাছের ডালগুলোকে ধীরে ধীরে করে নিচ্ছি আস্তে আস্তে, সবটা কমপ্লিট করে তোমাদের দেখাচ্ছি। আর আজকের ভিডিওটা একটু ছোট। তো বন্ধুরা, এখানে ফুলগুলোকে রেড আর হোয়াইট কালার মিশিয়ে করেছি। এখানে ফ্ল্যাট ব্রাশ ইউজ করে করেছি। আর এখানে আমি 0 নম্বর তুলি দিয়ে পুরোগুলোকে ডিজাইন করে নিচ্ছি। ফুলগুলোর ডিজাইন করা কমপ্লিট। এবার পাতাগুলোকে করে নিচ্ছি ধীরে ধীরে কালার দিয়ে। তো পাতাগুলোকে কমপ্লিট করে নিচ্ছি সব। তো দেখো বন্ধুরা, এখানে আমি পুরোটা আঁকা কমপ্লিট হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে এটা লাইক করে দেবে। আর আমি আরও তাড়াতাড়ি নতুন ভিডিও আনছি। তো বাই।